আমরা হুজুররা আজকাল ভালো জামা পরলে রাগ করবেন না কেউ, অনেকের গা জ্বলে,
জামা পরলে রাগ করবেন না, অনেকের গা জ্বলে।
কথা জোরে। এটা ঘড়ি পরেছি না, এটা কিন্তু খুব ভালো দামের ঘড়ি, আমি শো অফ করছি না, আমার রাগটা করবেন না।
এইটা ঘড়ি পরেছে, এটা কিন্তু ভালো দাম,
এই ঘড়ি দেখে অনেকে বলবে এই বাবা হুজুরের ভাব দেখো।
রাগটা করবেন না। ঘড়ি দেখে ভাব দেখো।
আমি আইফোন যখন চালানো শুরু করলাম অনেক আগের কথা, আই রে আইফোন নিয়ে কত খোটা যে ভাই জীবনে খাইছি। হুজুর মানুষের আইফোন, হুজুররা আমরা পড়ছি মহা বিপদে। আমরা আস্তে হাঁটলে বলবে হুজুর দাওয়াত খেয়ে আসছে, হাঁটতে পারছে না। আবার জোরে গেলেই বলবে যে ও দাওয়াত আছে মনে হয়। আমরা হুজুররা বিয়ে করলে বলবে হুজুর মানুষ আগেই বিয়ে করে, আবার বিয়ে না করলে বলবে হুজুরের মনে হয় ভেতরে কোনো সমস্যা আছে। জ্বালার কোনো শেষ নাই। হুজুররা যদি ইংরেজি না বলতে পারে, হুজুর মানুষ ইংরেজি পারে না। আবার যদি হুজুররা ইংরেজি বলে ওয়াজের মাহফিলে, হুজুর মানুষকে আবার ইংরেজি বলতে হয় নাকি? এ বাঙালি এরকম আছে না নাই? বলেন বলেন, আছে না না আছে না নাই? মাথায় রাখবেন একটা কথা, হুজুর যদি স্মার্ট হয় এতে করে ইসলামের উপকার হবে। হুজুর যদি স্মার্ট হয়, একজন নায়ক, একজন গায়ক, একজন গায়িকা পৃথিবীর সবচাইতে নামি দামি সেলিব্রিটিদের কাছে ইসলামের মেসেজ পৌঁছে যাবে। একবার একজন মডেলকে জিজ্ঞেস করছে আপনি কার ওয়াজ শোনেন বেশি বেশি? আমি মডেলের নাম বলবো না, এটা বলা উদ্দেশ্য আমার না, নায়িকা একজন। সে বলল আমি সুযোগ পেলেই আজহারির ওয়াজ শুনি। সুবহানাল্লাহ, আসতে বললেন যে আপনারা। This is the success, this is the success. আমাদের মেসেজ যেন এমন হয়, আমাদের মেসেজ একজন বস্তির ছেলে যেমন শুনবে, গরিব ঘরের ছেলে, গুলশানের নামি দামি ফ্ল্যাটে থাকা যুবক আমাদের ওয়াজ শুনবে। This should be our quality. এটা আমাদের কোয়ালিটি হওয়া উচিত। এই যে যারা মিডিয়ার জগতে কাজ করে, আমি নাম বলবো না, অনেক সিঙ্গার আমাকে ভালোবাসে, প্রায় মেসেজ দেয়, এবং নাটকের অনেক অভিনেতা, অনেক অভিনেত্রী প্রায় মেসেজ দেয়। ইভেন বাংলাদেশে যত ইউটিউবার আছে, যত বড় বড় আছে, এটা অহংকার না, যেখানে ইসলাম আছে সেখানেই ভালোবাসা আছে, যেখানেই কোরআন আছে সেখানেই ভালোবাসা আছে, ঠিক না বল? So we have to be modern, we have to be qualified. আমাদেরকে ইংরেজি ভাষাও বলতে হবে, বাংলা ভাষাও বলতে হবে, যাতে করে যুবকরা বোঝে যে হুজুরদের মতো স্মার্ট আর দ্বিতীয় কেউ হতে পারে না। তাহলে যে কথা বলছিলাম, নবীজি রোমান্টিক ছিলেন না আনরোমান্টিক ছিলেন?
বামে আওয়াজ নাই, আনরোম্যান্টিক না রোম্যান্টিক? আজকে বাসায় গিয়ে যাদের বউ আছে, কোনো কথা ছাড়া দুইটা কাজ করবেন। কয়টা? আর যাদের বউ নাই তারাও বলো কয়টা? আরে পাগলা, আজ বউ নাই, কাল তো বউ হতেও পারে। শিখে নাও, কাজে আসবে। আজ নেহি তো কাল, কাম মে তো জরুর আয়েগা, ঠিক না বলেন? দুইটা কাজ করবেন, নবীজি থেকে শিখাই দিচ্ছি। এক, বউকে আগে গিয়ে একবার সালাম প্র্যাকটিস করে বলেন আসসালামু আলাইকুম। ওই খাইস্টার মতো না কিন্তু আবার, হ্যাঁ আসসালামু আলাইকুম এরকম না, আসসালামু আলাইকুম। বউ বলবে সূর্য কোন দিক উঠলো রে আজকে। তো সালামের উত্তর যখন নিবেন, যখন দিবে, তখন আপনি বলবেন দেখো আজকে ওয়াজ শুনে আসছি ভাই, ভালো হয়ে গেছে, আজকে আমার আর জ্বালাবো না, I love you. রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরে আপনি যদি নবীর মতো বউকে ভালোবাসতে পারেন, গোটা বিশ্বের ডিভোর্সের সংখ্যা কমে যাবে, তালাকের সংখ্যা কমে যাবে, ঠিক কিনা বলেন? এটাকে বলে নবীর আচরণ, নবীর ভালোবাসা। তাহলে আমরা তিনটা হাদিস জানলাম। এক হচ্ছে হাসান হোসাইনের দুইটা হাদিস, আরেকটা হচ্ছে আম্মাজান আয়েশার হাদিস। তবে রাত বেজে গিয়েছে 12টা। 3 নাম্বার বিষয়টা কি বলা যাবে? একটা বিষয় দেখেন, হাজার হাজার মানুষ চুপচাপ বসে আছে, এটা হচ্ছে কোরআনের ভালোবাসা, এটা ইসলামের ভালোবাসা, এটাকে রুখে দেওয়ার সাধ্য কারো কাছে নয়। নবীজির দয়া মায়া কেমন ছিল মাথায় রাখবেন। একজন মুসলমান এক আমল করলে একটা আমলের সওয়াবই পেত। নবীজির দয়া কত বেশি, বলছে আল্লাহ এক আমলের বিনিময়ে এক আমলটা মানায় না, বাড়ায় দাও। আল্লাহ বললেন যান, ডবল করে দিলাম। সুবহানাল্লাহ নাই? নবীজি বলছেন তাও হবে না, আরো বাড়ান। আল্লাহ বললেন ঠিক আছে যান, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যেই বান্দা একটা আমল করবে তার আমলনামায় 10টা আমলের সওয়াব দিবে একজন, তিনি কে? নবীজি বলছেন আমি তাও খুশি না, আরো বাড়ান, জিদনি জিদনি জিদনি, আরো বাড়ান। আল্লাহ বললেন ঠিক আছে যান, সাবআ সানাবিল, যে এক গুণ দান করবে আল্লাহ তাকে 700 গুণ বাড়ায় দিবে। নবীজি বলছেন আমি তাও খুশি না, আমার দয়া বেশি, আরো বাড়ান, আরো বাড়ান। আল্লাহ বললেন ঠিক আছে যান, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আপনার যে বান্দা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো। তাহলে নবীর ভালোবাসা কম না বেশি? নবীর দয়া কম না বেশি? একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, আমার আল্লাহর কাছে দোয়া করেন আপনি আমার জন্য একটু। নবীজি হাত তুললেন, এদিকে তাকান, আমার দিকে তাকান, যে যাবে সে দোয়ার থেকে মাহরুম হয়ে যাবে, আর যে থাকবে সে দোয়ার ভেতরে শামিল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? নবীজি বলছেন আল্লাহ আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তুমি আমার বউ আয়েশার আগের গুনাহ মাফ করে দাও, পরের গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ পড়লেন না? আম্মা জান আয়েশা এত খুশি, খুশিতে খাটে এমনি উল্টে পড়ে গেছে, এমনি শুয়ে গেছে। তো নবীজি বলছে, আয়েশা তুমি এমন করছো কেন, এত খুশি কেন? বলছে, নবী আপনি কি দোয়া করলেন, অতীতের গুনাহ মাফ, ভবিষ্যতের গুনাহ মাফ, আমি তো অনেক খুশি। বলছে, আয়েশা রে, তুমি আমার একমাত্র বউ, তুমি দোয়া চেয়েছো বিধায় আমি দোয়া করেছি, অথচ এই দোয়া আমি আমার আগত উম্মতের জন্য প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। নবীজি দোয়া করছেন। আচ্ছা বলেন তো, তারাবির নামাজে আমাদের দুই গ্রুপ আছে, এক হচ্ছে 20 রাকাত আর এক হচ্ছে কয় রাকাত? মারামারি করবার জন্য আসি নাই, মারামারির লোকও না ভাই। আমাদের দুই দলই আছে, দুই দলকে আমরা ভালোবাসি। হাদিসে এসেছে যখন নবীজি তারাবির নামাজ পড়া শুরু করলেন, সাহাবা একরাম সবাই মসজিদে আসা শুরু করেছে কন্টিনিউয়াসলি। 3 দিনের বেলা নবীজি আর মসজিদে আসেন নাই। সাহাবা একরাম অপেক্ষায়, নবী আসেন না কেন আপনি? নবীজি বলছেন, শোনো, আমি যদি তোমাদের কাছে 3 দিন নামাজ পড়তেই থাকি তারাবি, যদি এটা ফরজ হয়ে যায় আমার উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে, আর আমার উম্মতের জন্য কোনো কাজ কষ্টকর হোক, এটা আমি নবী কখনো সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ পড়লেন না? আর একবার একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি। জেনা মানে আপনারা বোঝেন ব্যভিচার। আজকাল হোটেলে হোটেলে, রাস্তায় রাস্তায়, পার্কে পার্কে বোরকাওয়ালি মেয়েরা বোরকা পরে প্রেম করে বেড়ায়। এরকম মেয়ে বাংলাদেশে আছে না নাই? এটাকে আমি সঠিক ভাষায় বলি, নম্র ভাষায় বলি, উপরে ফিটফাট, উপরে ফিটফাট। আমার মেসেজ হচ্ছে এইটা নবীজির হাদিস থেকে, যদি আপনি ভালো মেয়ে হতে চান বোরকার মান রাখবেন। অনেক মেয়ে বোরকা ব্যবহার করে একাই 3-4টা প্রেম করার জন্য বোরকাকে ব্যবহার করে। মাথায় রাখবা যুবক ভাইয়েরা, বোরকাওয়ালি দেখলেই দিনদার ভাবা যাবে না। বোরকাওয়ালি মানেই দিনদার নয়, দাড়িওয়ালা মানে দিনদার নয়। দিনদার তো সেই ব্যক্তি যার হৃদয়টা সুন্দর হবে। আমার বোনদেরকে বলবো, বোনেরা, যদি প্রেম করতে মানে একান্তই মনে চায়, পারেননি না থাকতে, বোরকা খুলে প্রেম করবেন। আপনার বোরকা পরে নষ্টামির কারণে হাজার হাজার চরিত্রবান নারীর বদনাম হয়ে যায়। আল্লাহ সেই বোনদেরকে হেদায়েত দান করুক, পড়া আমিন।
তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি। নবীজি বললেন, না না, কেউ জেনা করেনি, যাও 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 যাও, কেউ জেনা করেনি। ডান দিকে ছিলেন নবীজি, বাম দিক হলেন। ওই সাহাবী বাম দিকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমাকে আঘাত করেন, শাস্তি দেন। নবীজি বলছেন, না না না, কেউ করেনি, যাও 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 যাও, কেউ করেনি। নবীজি পেছন দিকে ফিরে গেলেন। ওই সাহাবী পেছনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। নবীজি বললেন, কেউ করেনি, যাও যাও যাও। সামনে ফিরলেন, সামনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। মাথা রাখবেন, জেনা যদি কেউ করে আর চারজন সাক্ষী যদি হয়, অথবা যদি সে চারবার স্বীকারোক্তি দেয়, তার শাস্তি লাজিমি হয়ে যাবে, অত্যাবশ্যকীয় হয়ে যাবে। নবীজি বললেন, যাও, একে শাস্তি দাও। শাস্তি দেওয়া হলো। নবীজি বুক ফাটা কান্না করলেন যে আমার সাহাবী যদি আমাকে না বলতো কতই না ভালো হতো। আরে আল্লাহ তো এত রহমান, এত রহিম, তওবা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিত। কত দয়া, কত মায়া। তাহলে কুষ্টিয়ার মিরপুরের ভাইয়েরা, রাত অনেক গভীর, আপনাদেরকে আর ডিস্টার্ব করতে চাই না। কয়টা বিষয় বলেছি, এবার কথা বুঝবেন। শেষ ভালো যার, বাঘের বাচ্চার মতো বলেন না, শেষ ভালো যার। আমি রিপিট করছি, সবাইকে শুনতে হবে। পুরস্কারগুলো একটু উঠায় রাখেন, টেবিলে কে আছেন উঠায় রাখেন, সবাই দুটো হাত তুলেন, আমাকে ওয়াদা করেন, বলেন হুজুর, জোরে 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 জোরে, আরো জোরে, হুজুর আমরা ওয়াদা করছি, আজকের ওয়াজ শুনেছি এবং আমরা পুরস্কার নিয়ে দোয়া করে তারপরে বাসায় ফিরে যাব। জোরে বলেন ইনশাআল্লাহ। এবার দেখি মনু তুমি যাও কোথায়। এবার যে উঠে যাবে তার ইমানের সমস্যা হবে। এর কারণ হাদিসে এসেছে, লা ঈমান আলা লিমান লা আমান আলা, যার কথা ঠিক নাই তার ইমানের ঠিক নাই। পুরস্কার তো ভাই অনেক বেশি, এত পুরস্কার দেওয়া পসিবল হবে না। আচ্ছা, আমি ওয়াজগুলো আবার রিপিট করি, ভিন্ন হবে দিব, সমস্যা নেই। আজকে যে পুরস্কার পাবেন, he is going to be the celebrity, কারণ এখানে অনেক মিডিয়ার লোকেরা আছে, আমারও পেজ মাশাআল্লাহ আছে, এটা আপলোড হবে। কে পায় পুরস্কার টুডে we will see ইনশা। এবার আমাকে বলেন কয়টা বিষয় বলেছি। এক হচ্ছে অ্যাবাউট the physical characteristics, নবীজির শারীরিক বৈশিষ্ট্য। কি বৈশিষ্ট্য বলেন, বলেন, আপনারাও বলেন। এবার আমি প্রশ্ন করি, বলেন তো নবীজি কি খুব বেশি লম্বা ছিলেন? খুব বেশি খাটো ছিলেন? নবীজি ছিলেন মাঝারি গড়নের একজন মানুষ, মিডিয়াম অফ হাইট, মাঝারি। বলেন কি মাঝারি? মাঝারি মানে হচ্ছে লম্বাও না ছোটও না, মিডিয়াম সাইজ। এবার আসেন নবীজির চেহারার রং কেমন ছিল?
তোমরা বলো, তোমরা বলো। লাবণ্যময়। কালো ছিল, শ্যামবর্ণ ছিল, নবী ছিলেন মাশাআল্লাহ। আচ্ছা, আমি বলেছিলাম নবীজির যে চুল ছিল, চুলের মাঝখানে সুবহানাল্লাহ পড়লেন না? আর নবীজি সেই স্মৃতির মাঝে যেখানে সেজদা করতেন সেই জায়গাটায় সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা, আরেকটা প্রশ্ন একটু ক্রিটিক্যাল, বাট আশা করছি আপনাদের মনে আছে। নবীজির মৃত্যুর আগে 63 বছর এই বয়সে কয়টা চুল পেকেছিল? মারহাবা বলেন। কি সুন্দর কথাবার্তা আপনাদের, মাশাআল্লাহ। আচ্ছা বলেন, নবীজির ঠিক পিঠের এই লেফট সাইডে একটা সিল ছিল, পেছন থেকে বলেছে, আপনারা বলেন, বলেন খতমুন নবুওয়াহ, কানা কাতিফাইহি খাতামুন নবুওয়াহ। নবীজির পিঠের বাম পাশে নবীজি যে লাস্ট মেসেঞ্জার অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ বাম পাশে সিল মেরে দিয়েছে। তাহলে এটা ছিল physical characteristics. And now the second topic is about the behavioral characteristics. ব্যবহার কেমন ছিল? কয়েকটা হাদিস বলেছিলাম, জাস্ট রিপিট করছি, আমি যখন জিজ্ঞেস করবো বললেই হবে। এক নম্বর হাদিস বলেছিলাম, নবীজি তার নাতিকে কাছে আনলেই তারপরে তারপরে সুবহানাল্লাহ কোথায়? আচ্ছা, একবার নবীজি পিঠে ঘোড়া হয়েই ছিলেন, একজন সাহাবী আসলেন, জাবের, রাসূলুল্লাহ কি সৌভাগ্য হাসান আর হুসাইনের। নবী বলেছিলেন তাদের শুধু সৌভাগ্য নয়, আমারও তো সৌভাগ্য যে আমি জান্নাতের সমস্ত যুবকদের সর্দারকে আমার পিঠে চড়িয়েছি। সুবহানাল্লাহ পড়লেন না? আচ্ছা, আর একটা হাদিসে এসেছে যে নবীজি কিসে ছিলেন? সেজদায়। পিঠে চড়েছিল কে? হাসান। বলেন ছিল কে? নবীজি উল্টায় ফেলাই দিয়েছিলেন। বলেন ফেলাইছেন? বরং যে উঠাতে গিয়েছে, নামাতে গিয়েছে, তার হাত কেন? উনি বুঝিয়েছেন যতক্ষণ আমার নাতি আমার কাঁধে আছে ততক্ষণ আমি সেজদায় থেকে যাব। এবার আসেন থার্ড হাদিস বলেছিলাম যে মাঝে মাঝে আমরা পাঞ্জা লড়ি। কি করি বলেন ভাইরা? তো একবার হাসান এবং হোসাইন পাঞ্জা লড়ছিলেন, নবীজি কাকে সাবাস দিয়েছিলেন? কেন সাবাস দিয়েছিলেন? পাশে ছিল কে? মাশাআল্লাহ। এবার এসেছিলাম আমি বউদের ব্যাপারে, বউ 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 বউ, কথা কি বোঝা যায়? বলেছিলাম নবীজি একবার কি প্রতিযোগিতা করেছিলেন? প্রথমে জিতেছিল কে?
দ্বিতীয়বার জিতেছিল কে? এখান থেকে স্পষ্ট প্রমাণ হয়, বউয়ের সঙ্গে যত বেশি খুনসুটি করবেন ভালোবাসা বাড়াই দিবে। জোরে বলেন কে? আরেকটা জিনিস শিখাইছিলাম একদম সিম্পল ভাবে, সেটা হচ্ছে বউয়ের সঙ্গে দুইটা বিষয় করবেন। প্রথমে গিয়ে দুই নম্বরে একটা বাক্য সিংহের মতো বলবেন। কথা কোন লজ্জা এখনই পাইতেছেন? জোরে বলেন I love you. এটা বললে ভালোবাসা বাড়ায় দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? It was all about behavioral characteristics. And the last message was about the kindness characteristics, মায়া, দয়া। বলেছিলাম এক আমলের পরিবর্তে কয় আমল? এক আমল ছিল। নবীজি দোয়া করলেন, আল্লাহ করে দিলেন কয় ডবল? ডাবল। একটা করলে দুইটা। নবীজি বললেন তাও খুশি না। আল্লাহ বললেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে এক গুণ করবে আল্লাহ তাকে 10 গুণ দান করবে। সুবহানাল্লাহ পড়তে পারলেন না আপনারা? নবীজি কি তাও খুশি হয়েছিলেন? না, আরো চাই, আরো বাড়াও, আরো বাড়াও। আল্লাহ বললেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যে সবর ইখতিয়ার করবে আল্লাহ তাকে বিনা হিসাবেই জান্নাতে প্রবেশ করাবে। বেড়ে গেল। এবার আরেকটা হাদিস বলেছিলাম যে তারাবির নামাজ আমরা কেউ পড়ি 20 রাকাত, কেউ পড়ি 8 রাকাত, বাট নবীজি 3 দিন এসে মসজিদে আর কেন আসে না? যদি ফরজ হয়ে যায় উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে, তাই আমি মসজিদে আসি নাই। সুবহানাল্লাহ পড়লেন না? থার্ড নাম্বার হাদিস ছিল একজন সাহাবী জেনা করে এসেছে, নবীজি ডান থেকে বাম হয়েছেন, বাম থেকে পেছন হয়েছেন, পেছন থেকে সামনে হয়েছেন। ওই সাহাবী কয়বার স্বীকার করেছে? শাস্তি হওয়ার পর নবীজি কান্না করেছেন। কেন? কারণ নবীর হৃদয়ে দয়া মায়া ঢুকাই দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এবার একজন যুবক দাঁড়াবা, আগেই বলছি ভাই, there is no reason to be feared, ভয়ের কোনো কারণ নাই। There is no reason to be scared, আমি তোমার সাথে আছি। আরে আমি তোমার সঙ্গে থাকলে তোমার কোনো ভয় নাই। কথা ঠিক আছে কিনা যুবক ভাইয়ারা? আমি তোমাকে সাপোর্ট করব, যে কোনো একজন সাহস করে দাঁড়িয়ে যাও। কাকে নিব? এই যে তুমি আসো, লম্বা করে, এই ছেলেটা, হ্যাঁ আসো। এখানে কি হ্যান্ড মাইক আছে? হ্যান্ড মাইক, এই যে মাইক ম্যান কোথায়? Where is the mic man? এই যে এটা, turn on the mic please. এই যে এইটা, এই যে এইটা, এইটা ওর হ্যান্ড, ওর হাতে দেন। যাবে এইটা? এটা কি যাবে? হাসান ভাই কই যাবে? এইটা যাবে মনে হয়। এই তো তুমি এখানে আছো না, এই সামনে তুমি উঠে পড়ো, লাফ দিয়ে উঠে পড়ো। এই তো মাশাআল্লাহ। তা মারহাবা বললেন না আপনারা? আমি একটু একটু করে ধরবো, যে পারবে তাকে পুরস্কার দিয়ে বিদায় দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা তুমি মাইকটা হাতে নাও, সবাইকে সালাম দাও।
আচ্ছা প্রিয় ভাই, আজকে আমরা কোন নবীর বৈশিষ্ট্য নিয়ে কথা বলেছি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। বলো আমরা কয়টা বৈশিষ্ট্য নিয়ে কথা বলেছি?
তিনটা।
মাশাআল্লাহ। নাম্বার ওয়ানটা কি ছিল?
সেটা হচ্ছে মানে নবীজি মানে ই ছিল, হাইটটা কেমন ছিল,
হাইট না, নবীজির শারীরিক বৈশিষ্ট্য।
শারীরিক বৈশিষ্ট্য কেমন ছিল,
আচ্ছা আমি তোমাকে বলবো, তুমি জাস্ট উত্তর করবা, ঠিক আছে? বলো আমার নবীজির হাইট কেমন ছিল?
এটা হচ্ছে মাঝারি সাইজ ছিল,
সুবহানাল্লাহ পড়ান। আচ্ছা এবার বলো, খুব সহজে বলতেছি যেন কঠিন না হয়, ভয় না পায়। বলো তো আমার নবীর চেহারার রং কেমন ছিল?
লাবণ্যময় ছিল।
মাশাআল্লাহ, মারহাবা পড়েন। আচ্ছা বলো যে আমার নবীর চুলটা কেমন ছিল?
চুলটা ছিল মাঝখানে সিঁথি করা, মানে দুই পাশে ই ছিল, মাঝে আতর লাগাতো।
মাশাআল্লাহ বলেন। আচ্ছা এবং সর্বশেষ হচ্ছে নবীজির পিঠে আল্লাহ তাআলা বাম পাশে একটা সাইন দিয়েছেন, নিদর্শন দিয়েছেন। নবুয়ত বললেই তো হবে না, এটা নাম আছে, খতমুন নবুওয়া। মাশাআল্লাহ, ইনি যে লাস্ট মেসেঞ্জার, এটার সাইন দিয়েছে একজন, তিনি কে? মাশাআল্লাহ। আসো আসো আসো, এই পুরস্কার আমাকে দেন। এখানে কি পুরস্কার কারো আছে নাকি নাম লেখা আছে এখানে? এটা কিসের? হ্যাঁ এটা তো আলাদা আপনার, তাই না? এটা কিসের? যে এটা কুইজটা কিসের এখানে? আমি আমার পুরস্কার দিচ্ছি, সমস্যা নেই। এটা কিসের? এই যে এগুলো
এইগুলোই যে পুরো উত্তর দিবে তাকে এই পুরস্কারগুলো দেওয়া হবে, তাকে।
তাকেই দেওয়া হবে, মানে এগুলো দেওয়া হবে, দেওয়া যাবে। যে আমাকে দেন একটা।
জি জি জি।
মারহাবা বললেন না আপনারা? দেন, মাশাআল্লাহ। তোমার নাম কি ভাই?
মোহাম্মদ শামীম হোসেন।
মাশাআল্লাহ, এটা ওর জন্য আল্লাহ কবুল করুক, পড়া আমিন। আল্লাহ শামীম হোসেনকে নেক হায়াত দান করুক, পড়া আমিন। বসো, তুমি পেছনে বসে পড়ো। ওকে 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 ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে বসে পড়ো।
দ্বিতীয় কোনো চান্স আছে?
হ্যাঁ আর এখন না, এখন না, বসে পড়ো। আরেকজন যুবককে চাই, আরেকজন যুবক। ওখানে একজন সাদা পাঞ্জাবি আছে, ও দাঁড়াইছিল, তুমি আসো। ও আগে দাঁড়ায়, তোমাকে দিব, সমস্যা, তোমরা বসাম দিচ্ছি। আমি আছি রে ভাই, আছি আমি, আসো। সবার জন্য দোয়া করবো। আচ্ছা
না মানে দোয়ার আগে একটু সময় দেবেন, হিসাব দেবো।
আচ্ছা
আর আসাঙ্গীর 40,000 টাকা দিয়েছে কুর্দিস্তান থেকে, মা অসুস্থ, দোয়া
আচ্ছা, ঠিক আছে, ওকে ঠিক আছে। এই এই কই যায়, এই দুজন কই যায়? এই এই সিট ডাউন। কেউ গেলে আপনি ঠাস করে ধরে বসবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। বলো তো নবীজির দ্বিতীয় বৈশিষ্ট্য কি ছিল আমরা বলেছিলাম?
ব্যবহার কেমন ছিল?
বলো, জোরে বলো।
নবীজির ব্যবহার কেমন ছিল?
ব্যবহারের ক্ষেত্রে একটা হাদিস বলো, যে নবীজি ব্যবহারটা সুন্দর সুন্দর, নাতির সঙ্গে একটা হাদিস বলো। হাসান এবং হোসেন একটা হাদিস বলেছিলাম, প্রথমটা বলো।
উনি সিজদায় ছিলেন, এক সাহাবী আসছিল, পিঠ থেকে নামাচ্ছিলেন, কিন্তু উনি তার হাত ধরেছিলেন নামাতে পারেন,
কেন হাত কেন ধরেছিলেন?
কারণ তার নাতি যেন কষ্ট না পায়। আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ পড়েন। ওকে ওকে, একটা দেন, এদিকে দেন। ওকে হয়ে গেছে। এত বেশি করলে, লম্বা করলে পুরস্কার দেওয়া পসিবল হবে না। দাও পুরস্কার দাও একটা। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ওকে কবুল করে, পড়া আমিন। দিব দিব, তুমি আসো। এই কেউ যাবেন না, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। অনেক পুরস্কার আসলে তো শর্টকাট করছি এই জন্য।
মিডিয়া বললে তো আচ্ছা বলা যাবে, আমি সুযোগ দিচ্ছি ভাই। হাসান ভাই কোথায়? আপনি আছেন? এই যে আমি একটু দিয়ে দিই, তারপরে আপনার কাজগুলো করে দিব, ঠিক আছে? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই নাও মাইক নাও। নবীজির ব্যবহার যে সুন্দর ছিল, আমি নাতিদের কিনে তিনটা হাদিস বলেছিলাম, ও একটা হাদিস বলেছে, তুমি একটা হাদিস বলো।
একটা হাদিস।
না পারলে কিন্তু বসাই দিব, চেষ্টা করো, 5 সেকেন্ড সময় দিলাম।
ঈদের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মা ফাতেমার কাছে গিয়েছিলেন যে আমার দুষ্টু দুটো কোথায়?
জি
তখন হচ্ছে তিনি বললেন, তিনি তাদের মানে কাপড় পরিধান করে তার সাথে পাঠালেন। পাঠানোর পরে তারা বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি হচ্ছে আমার নাতিদের সাথে খেলা করতে চাই। তখন হচ্ছে তিনি তাদের ঘোড়া হয়ে খেলা করলেন। তখন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বললেন যে হচ্ছে কি সৌভাগ্য এদের। তখন হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন যে আমার সৌভাগ্য, কারণ আমার দুই কাঁধে জান্নাতের যুবকদের সর্দার মানে আহরণ করে আছে।
মারহাবা বলে, অনেক সুন্দর হাদিস বলেছে, ভবিষ্যতে বক্তা হবে মাশাআল্লাহ। এই হাসান ভাই আপনি আমাকে দেন ওইটা আমার হাতে। ওকে ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে দেন, আমাকে দেন। এই না, আগে সেলফি আবার পরে, খালি সেলফি, বসো। মাশাআল্লাহ, আল্লাহ ওকে নেক হায়াত দান করুক। এই ভাই থামেন না, বসেন বসেন। আচ্ছা এই পুরুষগুলো আর না দেই, শেষ করে দেই নাকি না বলবো? দিয়ে দিব। আচ্ছা ওই যে নীল পাঞ্জাবি, হ্যাঁ তুমি আসো, ওই এই পাশেরটা, এই পাশেরটা তুমি আসো। আচ্ছা দুইজনই আসো, দুইজনই আসো। আচ্ছা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এ আপনি বুড়া মানুষ, আপনি কেন? আপনি বুড়া মানুষ। আচ্ছা আচ্ছা, এই সাইডে আসেন, এই সাইডে আসেন। হ্যাঁ আরেকটা কই? পুরস্কার আমার হাতে দেন, পুরস্কার আমার হাতে দেন। আচ্ছা ঠিক আছে, কই? আচ্ছা কে কই? হ্যাঁ আসো, এই দেন, মাইক নাও, মাইক নাও। এমন দায়িত্ব দিয়েছেন, এত পুরস্কার দেওয়াই মুশকিল।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। ভাই দুইটা হাদিস বলেছে, আপনি একটা হাদিস বলেন।
নবীজির দয়া কেমন ছিলেন?
দয়া না, ব্যবহারের ক্ষেত্রে আমাকে ভাগ ভাগ করে বলতে হবে, পুরস্কার দেওয়া সম্ভব হবে না। হাসান এবং হোসেন দুইটা হাদিস তারা বলেছে, এক হচ্ছে পিঠে চড়ার হাদিস, আর এক হচ্ছে সেজদার অবস্থায় হাদিস। আপনি আর একটা বলেন।
এইগুলো একটু খেয়াল করবেন, লোকগুলো একটু খেয়াল করবেন।
নবীজি যখন হাসান এবং হুসেনের সাথে দেখা করতেন, প্রথমে সালাম দিতেন, তারপর পাঞ্জা খেলতেন এবং সর্বনাশ ঘোড়ায় চড়ে তাদের সাথে খেলা করতেন।
না না, পাঞ্জা চড়ার ভিতরে একটা হাদিস আছে না, পরিপূর্ণ হাদিস আছে না যুবক ভাইয়েরা? হাদিসটা বলতে পারলে বলবেন, না পুরস্কার স্থগিত হয়ে যাবে। হ্যাঁ তিনজন কই যায়? কালো গেঞ্জি, যাও বসো।
যখন পাঞ্জা খেলতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বলতেন শাবাশ হোসেন হোসাইন, এবং তার সাথে জিবরাইল আলাইহিস সালাম বলতেন শাবাশ হোসাইন।
মাশাআল্লাহ, মারহাবা। আচ্ছা প্রিয় ভাই ধরেন, আল্লাহ ভাইকে।